Mehedi company limited মানেই প্রিমিয়াম মানের সকল কালেকশন। এগুলো হলো বাচ্চাদের polo-shirt, এগুলো হলো মার্শালাইজ চায়না ফেব্রিকের ভিতরে হবে। সাইজ হবে দুই থেকে আঠারো, এগুলো নয় পিসের বান্ডিল, দুই থেকে আঠারো থাকবে। এগুলো ফেব্রিক হবে মার্শালাইজ, চায়না মার্শালাইজ ফেব্রিক। এটা সাইজ আছে আপনার হলো নয়টা সাইজ, নয় পিসের বান্ডিল। কালার হবে পাঁচ ছয়টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অসাধারণ, শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। যে কোনো সমস্যা হলে রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে। প্রত্যেকটা প্রোডাক্টের কালার, প্রিন্ট, ওয়াশ সব কিছু গ্যারান্টেড। আর প্রত্যেকটি প্রোডাক্টে আপনার প্রায় প্রাইস, হ্যান্ডটেকের প্রাইস লেভেল দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। তাছাড়া কম রেট থেকে শুরু করে বেশি রেটের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো হলো কটনের ভিতরে, কটন ফেব্রিক। এগুলো সাইজ হবে দুই থেকে আঠারো। প্রত্যেকটারই অনেকগুলো করে কালার এবং ডিজাইন আছে অনেকগুলো। এই প্রিন্টের ভিতরে অনেক ডিজাইন আছে। সাইজ থাকবে দুই থেকে আঠারো, এগুলো নয় পিসের হবে। তারপর ইজির ভিতরে, এগুলো তো আমরা অলওয়েজ সবসময় প্রোডাকশন করে থাকি। ইজি, ইজি বাচ্চা বড় সব অ্যাডাল্ট বয়েস সবই আছে এগুলো ইজির ভিতরে। ইজির ভিতরে অনেকগুলো কালার, আট দশটা কালার আছে। এগুলো সাইজ সেম সাইজ দুই থেকে আঠারো। তাছাড়া এগুলোর বড় আছে আপনার এম এল এক্সেল সাইজও আছে। এছাড়া আমাদের কাছে বাচ্চা বড় জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট এবং বাচ্চাদের polo-shirt তো দেখাচ্ছি, এবং বড়দের polo-shirt, T-shirt সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। এটা হলো স্টেপের ভিতরে। স্টেপের ভিতরে আমাদের দু টাইপ প্রোডাক্ট আছে, এটা হলো ল্যাকড়া, একটা হলো কটনের ভিতরে। কটনের ভিতরে দুটোর প্রাইস একটু ডিফারেন্ট আছে। যারা প্রাইস এবং প্রাইস জানতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা কুরিয়ার কন্ডিশন নিতে চান আমাদের সাথে নিতে যোগাযোগ করতে পারেন। নামমাত্র কিছু অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো কুরিয়ারে আমরা কন্ডিশনে প্রোডাক্টে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের কাছে হিউজ স্যাম্পল আছে, চায়না, কটন, ল্যাকড়া সব ধরনের ফেব্রিকের প্রোডাক্ট আছে। T-shirt, polo-shirt, বাচ্চাদের টি শার্টও আছে। কম রেট থেকে শুরু করে সকল রেঞ্জের প্রোডাক্ট আছে। যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা বঙ্গবাজার আজহার মার্কেটের তৃতীয় তলা দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর দোকান।